টিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাতে গিয়ে পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তির জেরে চরম উত্তেজনা তৈরি হল চাকরি হারা শিক্ষক শিক্ষিকা কর্মীদের সঙ্গে বুধবার সকাল এগারোটা নাগাদ ইংরেজ বাজার শহরে অতুল মার্কেট সংলগ্ন জেলা শিক্ষা দপ্তরে ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি ডাক দেয় যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষা কর্মী মঞ্চ এদিন শতাধিক চাকরি হারা তরুণ তরুণীরা মিছিল করে জেলা শিক্ষা দপ্তরের সামনে গিয়ে বিক্ষোভ দেখাতে পুলিশে বাধার মুখে পড়ে বলে অভিযোগ আর তারপরে শিক্ষা দপ্তরে ভেতর ঢুকে বিক্ষোভ দেখাতে থাকেন চাকরি হারা প্রার্থীরা সেই সময় পুলিশের সাথে ধস্তা ধস্তে শুরু হয়ে যায় রীতিমতো চরম উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় জেলা শিক্ষা দপ্তর চত্বরে রাজ্য সরকার ও শিক্ষা দপ্তরের ভূমিকা নিয়েও এই দিন প্রতিবাদে সচ্চার হন চাকরি হারা প্রার্থীরা পাশাপাশি পুলিশের বাধার মুখে প্রতিবাদ জানিয়ে জেলা শিক্ষা দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসে পড়েন প্রতিবাদীরা টাউন হলের সামনে কি করবেন এবং কি দাবিটা কি আমরা দু হাজার ষোলোর এস টি যোগ্য আমরা শিক্ষক শিক্ষক এবং শিক্ষাকর্মী আমাদের আজ এই অভিযানটা হচ্ছে ডিআই অফিসে অভিযান আমাদের গত তিন এপ্রিল আমাদের সুপ্রিম কোর্ট থেকে আমাদের এই পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছে যেখানে আমাদের রকম দুর্নীতি কোনো কিছুতে আমাদের নাম নেই কিছু নেই তবুও আমাদের এরকম প্যানেলটাকে ক্যান্সেল করা হয়েছে যার জন্য আমরা আজ ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা জেলায় জেলায় এই ডিআই অফিস অভিযান করছি এরপর আমাদের আরও নানা রকম কর্মসূচি রয়েছে আমাদের যেটা সরকারের কাছে এবং এসএসসির কাছে আমাদের বার্তা যে আমাদের যেন সঠিক ওয়েম আর ইমেজ আর কি আমাদের ওয়েবসাইটে প্রকাশ করুক এবং আমাদের যোগ্য অযোগ্য তালিকায় যেন প্রকাশ করে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে আমাদের যেন বাঁচায় এ আমাদের আজকে দাবি বলছি মালদায় কতজন আছে

মানে এক্সাম গার্ডও দিয়েছে হ্যাঁ দিয়েছে যেহেতু এক্সাম রয়েছে হয়তো তাদের সেরকম ভাবনা চিন্তা হিসেবে দিয়েছে আমরা তো স্কুলে এত বছর চাকরি করছি কাজ করছি আমাদের কিছু এরকম ওরকম দায়িত্ব রয়েছে সেই সেই জায়গা থেকে আমরা গেছি কিন্তু আমরা যাব না স্কুল স্কুলকে আমরা এখন পর্যন্ত হব না আমাদের জনতা পর্যন্ত ন্যায় বিচার পাচ্ছি আমরা তো আমরা এখন আমাদের আপনার নাম আমার নাম মানসী ঘোষ আমি গ্রহপুর হাই স্কুলের শিক্ষিকা টাউন হলের সামনে থেকে আপনাদের মানে এজেন্ডা এবং ডিমান্ডটা কী আমরা হচ্ছে সেলিস্ট্রি দু হাজার ষোলো ব্যাচ এবং আমরা যোগ্য শিক্ষক সেখানে যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের অধিকারের চাকরি নিয়ে যে চিনিমিনি খেলাটা শুরু হয়েছে সেটা বিরোধী পক্ষ হোক সরকার পক্ষ হোক বিভিন্ন রকমের সংগঠন হোক বা আর যাই হোক না কেন এইটার প্রতিবাদে আমরা পথে নাম নেমেছি এবং নামতে বাধ্য হয়েছি ডিআই অফিসের অভিযানটার কারণটা হচ্ছে আমরা বিভিন্ন রকমভাবে ডিআই অফিসের থেকে বিভিন্ন মান্যতা বা বিভিন্ন সময় তাদের সহযোগিতা করে থাকি শুনতে পাচ্ছি যে আমাদের ইমিডিয়েটলি বেতন বন্ধ হতে চলেছে ঠিক আছে তো এই ব্যাপারে আমাদের ভূমিকা কি হওয়া উচিত মানে কেন আমরা তো জানি আমরা যোগ্য শিক্ষক আমরা জানি যে আমাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো দুর্নীতির অভিযোগ নেই তাহলে এই বিচারিতা কেন মানে কি মানে কালো ব্যাস পরে বিক্ষোভ মানে প্রতিবাদ নাকি কালো আরও কর্মসূচি রয়েছে সেটা ওখানে গেলেই বুঝতে পারবেন ওনাদের সাথে আমরা মানে কি বলবো যে পর্যায়ে যেতে হয় সেই পর্যায়ে যাব কিন্তু আপাতত আমরা কাজ কাজ বন্ধ করব মালদায় মোটামুটি দৃষ্টিতে কত শিক্ষক আছে এখানে 780 আছে শিক্ষাকর্মী দিয়ে প্রায় হাজার হবে ওই যে মুখ্যমন্ত্রী তো নিতাজি ইনস্টিটিউটে বলেছিল যে অনেক শিক্ষকদের বলেছিল যে আপনারা কে জয়েন করুন মানে ক্লাস ইসে করতে দেখুন উনি উনি জয়েন করে করতে বলেছিলেন এবং আমরা তার সাথে খুব বিরোধিতা যেতে চাইনি কিন্তু যখন এইটা জানলাম যে ভলান্টিয়ারি অর্থাৎ আমাদের সম্মানের জিনিসটাকে ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক হিসেবে সামনে দেখানো হচ্ছে এটাটা এটার সাথে আমাদের ভীষণভাবে আপত্তি আছে আমি যোগ্য শিক্ষকের জন্য সর্ণ বেঙ্গল বাংলার খবর আপনাদের সাথে আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি সঙ্গে থাকুন দেখতে থাকুন সর্ণ বেঙ্গল বাংলার খবর